হুগলি জেলার Hindmotor. সারা দেশের মানুষ এই শান্ত ছোট মফস্বলের নাম শুনেছেন নিশ্চয়ই। একটা সময় গাড়ি কারখানার সৌজন্যে এই এলাকা গমগম করত। গত কয়েক বছরে Hindmotor কারখানা সহ এই এলাকায় অনেক কারখানাই বন্ধ হয়েছে, বেড়েছে বেকারত্ব। আর এলাকার বহু বেকার ছেলে মেয়ের আস্থা বেড়েছে বাবা বেকারেশ্বরের উপর। বহু দূর থেকে এখানে পুজো দিতে আসেন অনেকে। স্থানীয় মানুষ দীর্ঘ সময় ধরে বাবা বেকারেশ্বরের প্রতি আস্থা রেখেছেন। জানা যায় প্রায় 50-55 বছর আগে কয়েকজন বেকার যুবক গঙ্গায় স্নান করতে গিয়ে একটি ভারী পাথর কুড়িয়ে এনেছিলেন। সেই পাথরটিকেই দেবতা জ্ঞানে পুজো শুরু হয়। প্রথমে একটি খেজুর গাছের নিচে দেবতা স্থান পান, তখন নাম হয় বাবা খেজুরেশ্বর। শেষে বাবা বেকারেশ্বরের মন্দির প্রতিষ্ঠা হয়। মানুষের বিশ্বাস, বাবার কাছে প্রার্থনা করে বহু মানুষের বেকারত্ব ঘুচেছে। কেউ কর্পোরেটে উচ্চ পদে চাকরি পেয়েছেন, কেউ বা হয়েছেন সরকারি ব্যাংকের ম্যানেজার। সবই বাবা বেকারেশ্বরের মহিমা।